হ্যালো, আসসালামু আলাইকুম। এই লেকচারে আমরা আলোচনা করব metallic bond, যেটাকে বাংলায় বলা হয় ধাতব বন্ধন। ধাতব বন্ধন ব্যাপারটা কি? ধাতব বন্ধন ব্যাপারটা হচ্ছে অনেকগুলো ধাতু একসাথে হয়ে যে বন্ধন তৈরি করে সেটাকে বলা হয় ধাতব বন্ধন। তাহলে দাঁড়াচ্ছে ধাতু আর ধাতুর যে বন্ধন সেটাকে বলা হয় ধাতব বন্ধন। ধাতু প্লাস ধাতুর বন্ধন কি বলবো আমরা? ধাতব বন্ধন। এর আগের লেকচারগুলোতে আমরা বলেছিলাম কি, ধাতু আর অধাতুর বন্ধনকে কি বলা হয়? ধাতু আর অধাতুর বন্ধনকে বলা হয় আয়নিক বন্ধন, আয়নিক বন্ড। আর অধাতু আর অধাতুর বন্ধনকে কি বলা হয়? অধাতু অধাতুর বন্ধনকে বলা হয় সমযোজী বা কোভ্যালেন্ট বন্ড। ওকে, মূলত এইখানে আমাদের আলোচনার বিষয় তিনটা বন্ধন এই অধ্যায়ে, একটা হচ্ছে আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন, একটা হচ্ছে তোমার ধাতব বন্ধন। আরো অনেক বন্ধন আছে, হাইড্রোজেন বন্ধন, অনেক বন্ধন আছে। যাই হোক, আজকে আমাদের টপিক কি? ধাতব বন্ধন। ধাতু আর ধাতু বন্ধন কি বলা হয়? ধাতব বন্ধন বা metallic bond, ধাতব বন্ধন। উপরে টাইটেল লাগো ধাতব বন্ধন। ধাতু ব্যাপারটা কি? ধাতু বা মেটাল, মেটাল ব্যাপারটা কি? যে মৌলগুলো ইলেকট্রন ত্যাগ করে, নিষ্ক্রিয় হওয়ার জন্য ইলেকট্রন ত্যাগ করে, সেগুলোকে বলি আমরা ধাতু। যেমন যেমন সোডিয়াম, সোডিয়াম সোডিয়ামের ইলেকট্রন এগারোটা, প্রথম কক্ষপথে আছে কয়টা? দুইটা। দ্বিতীয় কক্ষপথে আছে কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা, দুই আর আটটা দশটা, লাস্ট কক্ষপথে আছে একটা। এটা হচ্ছে সোডিয়াম। এই যে সোডিয়াম, সোডিয়াম নিষ্ক্রিয় হওয়ার জন্য একটা ইলেকট্রন কি করে? ত্যাগ করে। দেখো অষ্টক পূর্ণ হয়ে যায়, একটা ইলেকট্রন কি করে? ত্যাগ করে, নিষ্ক্রিয় হয়ে যায়, অক্টেট নিয়ম অনুযায়ী নিষ্ক্রিয় হয়ে যায়। এই যে এইরকম অসংখ্য সোডিয়াম, মনে করো পাশাপাশি আরো অসংখ্য সোডিয়াম আছে, এটা সুন্দরভাবে আমি আঁকি। এটা মনে করো সোডিয়াম, এটা প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ, তৃতীয় কক্ষপথ। এটা মনে করো আরেকটা সোডিয়াম, প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ, তৃতীয় কক্ষপথ। এরকম আমি পাঁচ ছটা এঁকে নেই।
আচ্ছা, প্রতিটা সোডিয়ামের ইলেকট্রন কতটা করে? এগারোটা করে। প্রথম কক্ষপথে দুইটা, তারপর আটটা, তারপর করে একটা, দুইটা আটটা এক, দুইটা আটটা এক, দুইটা আটটা এক, দুই আট এক, দুই আট এক। এই যে এটাকে যদি আমি একটা বক্স করে দেখাই, সবগুলো এক বক্সে আছে, এক জায়গায় আছে, এক বক্সে আছে। দেখো এখানে এই যে একটা ইলেকট্রন সর্বশেষ কক্ষপথে, এটার ক্ষেত্রে দেখাই, সর্বশেষ কক্ষপথে ইলেকট্রনটা কি করবে? নিষ্ক্রিয় হওয়ার জন্য ত্যাগ করবে। ওই ইলেকট্রনটা এখান থেকে বের হয়ে এই যে বাইরে চলে আসলো, ঠিক আছে। যদি কোনো একটা মৌল একটা ইলেকট্রন ত্যাগ করে তার উপর একটা প্লাস দিতে হয়, দুটা ত্যাগ করলে দুটা প্লাস, তার মানে এই একটা ইলেকট্রন ত্যাগ করছে মানে কি সোডিয়ামের উপর একটা প্লাস, সোডিয়ামের উপর একটা প্লাস। একইভাবে এই যে এখানকার একটা ইলেকট্রন, ইলেকট্রনটা কি হবে? বের হয়ে আসবে, ইলেকট্রনটা বাইরে বের হয়ে আসলো, আর এটার উপর কি একটা প্লাস, এটাও কি, এটাও একটা প্লাস, এই ইলেকট্রনটা বাইরে বের হয়ে আসলো, এটা প্লাস, এটা প্লাস। এখন দেখো সবাই এক জায়গায় অনেকগুলো ইলেকট্রন দেখো এই ফাঁকা জায়গাতে ছেড়ে দিল, ছেড়ে দিল। এখন এই ইলেকট্রনটা করবে কি, এই যে প্রত্যেকটা পরমাণুর মাঝখানে কিন্তু প্রোটন থাকে, মাঝখানে নিউক্লিয়াসে প্রোটন থাকে, এই যেখানে মাঝখানে প্রোটন আছে যেটা আমি দেখাই নাই, যাকে এটা কেন্দ্র নিউক্লিয়াস আছে, নিউক্লিয়াসে প্রোটন, পজিটিভ চার্জযুক্ত প্রোটন। এই প্রোটন অর্থাৎ পজিটিভ চার্জটা এই যে নেগেটিভ চার্জ ইলেকট্রনটাকে টেনে এর কাছের দিকে নেবে, মনে করে এইটা কাছের দিকে টেনে নেবে। তো কী করবে, এটা এখান থেকে এখান থেকে ভাসতে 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 এই দিকে কাছাকাছি আসবে, কাছাকাছি আসবে কিন্তু এ কিন্তু নিবে না, কারণ কি এ নিষ্ক্রিয় হয়ে গেছে, এ নিষ্ক্রিয় হয়ে গেছে, এই ইলেকট্রনটাকে ওর গায়ের সাথে লাগাতে দিবে না, টানবে কাছে পজিটিভের কারণে টানবে, কিন্তু সে ইলেকট্রন নিবে না কারণ সে নিষ্ক্রিয়। ইলেকট্রনটাকে আবার এখান থেকে আবার এই এ টানবে, এরও পজিটিভ আছে, এ আবার এখান থেকে কোথায় যাবে, এখানে যাবে, ঠিক আছে। এখান থেকে আবার এখানে এ টানবে, এখান থেকে আবার এখানে যাবে, এখানে এখানে যাবে, ঠিক আছে। তার মানে একটা ইলেকট্রন ঘোরাফেরা করতেছে এখানে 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 ঘোরাফেরা করতেছে। একইভাবে প্রতিটা ইলেকট্রন এই ফাঁকা জায়গাতে কি হয়, ঘোরাফেরা করে, মুভমেন্ট করে, এটাকে বলে সঞ্চারণশীল। কি হয়, সঞ্চার, সঞ্চার করে আর কি, মানে ঘোরাফেরা করে। তার মানে ইলেকট্রনটা এক জায়গায় স্থির নাই, এটাকে বলা হয় সঞ্চারণশীল ইলেকট্রন, সঞ্চারণশীল ইলেকট্রন বা ইংরেজিতে বলে ডিলোকালাইজড, ডিলোকালাইজড ইলেকট্রন। ইলেকট্রনগুলো দেখো ছোটাছুটি করতেছে, চলাফেরা করতেছে, যেখানে ইলেকট্রন চলাফেরা করে সে জায়গায় বিদ্যুৎ পরিবহন হয়, তার মানে এরা কি বিদ্যুৎ পরিবাহী, এরা কি বিদ্যুৎ পরিবাহী, বিদ্যুৎ পরিবাহী। কেন? এখানে সঞ্চারণশীল ইলেকট্রন আছে। তো দেখো অসংখ্য অসংখ্য এরকম, আমি তো ছয়টা চিত্র অঙ্কন করছি, এরকম অসংখ্য ধাতু ইলেকট্রন শেয়ার করে একটা বন্ধন তৈরি করলো, সবাই এক জায়গায় ইনভেস্ট করলো, মনে করো এখানে ইলেকট্রন দিচ্ছে, এখানে ইলেকট্রন দিচ্ছে, সবাই এক জায়গায় ইলেকট্রন ইনভেস্ট করে একটা বন্ধন তৈরি হয়েছে। যে অসংখ্য ধাতু এক জায়গায় যে বন্ধন তৈরি করলো এটাকে বলা হয় ধাতব বন্ধন, ঠিক আছে? ধাতু আর ধাতুর মধ্যে যে বন্ধন সেটাকে বলা হয় ধাতব বন্ধন। ওকে, ধাতব বন্ধনে আমরা কি দেখলাম? সঞ্চারণশীল ইলেকট্রন, এই কারণে কি এটা বিদ্যুৎ পরিবাহী, বিদ্যুৎ পরিবাহী। এই ইলেকট্রনগুলোকে কিন্তু সমুদ্রের মতো দেখা যায়। সমুদ্র, এটা যদি আমরা ধরি সমুদ্র, এই জিনিসগুলো অর্থাৎ এই যে এই জিনিসগুলা ভাসতেছে, ঠিক আছে? মানে এরা হচ্ছে ইলেকট্রনের সমুদ্র। ইলেকট্রনের সমুদ্র কোথায় দেখা যায়? সি অফ ইলেকট্রন, ধাতব বন্ধনে সি অফ ইলেকট্রন বা ইলেকট্রনের সমুদ্র দেখা যায়, যেখানে ভাসতে থেকে ওই যে অবশিষ্ট যে দুইটা আটটা যে ব্যাপারগুলো আছে সেটা ভাসতেছে। ওকে, এখন এখানে একটা ইম্পর্টেন্ট একটা টপিক আছে, সেটা হচ্ছে অ্যাটমিক কোর। এই যে একটা ইলেকট্রন ত্যাগ করার পর এই যে পজিটিভ আকারে আমি একটা লিখছি, একটা প্লাস, এই এখানে একটা প্লাস, এখানে একটা প্লাস, এখানে একটা প্লাস, একটা ইলেকট্রন ত্যাগ করার পর ওই যে পজিটিভ গঠনটাকে বলা হয় অ্যাটমিক কোর, অ্যাটমিক কোর বা পারমাণবিক শ্বাস, পারমাণবিক শ্বাস। ওকে, এটাও একটা পারমাণবিক শ্বাস, N A plus, N A plus পারমাণবিক শ্বাস, মানে পজিটিভ আকারে গঠনটাকে কি বলা হয়? পারমাণবিক শ্বাস। তো এটাই এখানে। তো মূলত ধাতব বন্ধন কি? অনেকগুলো ধাতু সমন্বয়ে যে বন্ধন সেটাকে বলে ধাতব বন্ধন। ধাতব বন্ধনে সঞ্চালনশীল ইলেকট্রন দেখা যায়, এই কারণে কি এরা বিদ্যুৎ পরিবহন করে। আর এখানে কি ইলেকট্রনের কি দেখা যায়? একটা সমুদ্র দেখা যায়, ফাঁকা জায়গাগুলোতে ইলেকট্রন মুভমেন্ট করতেছে না, ইলেকট্রন একটা সমুদ্র দেখা যায়, সেই সমুদ্রের মধ্যে ভাসতে থেকে এই পারমাণবিক শ্বাসগুলা ভাসতেছে। ওকে, তোমাদের বইয়ে যেভাবে দেওয়া আছে একটু সেভাবে একটু বুঝাই। এটা বোঝার ক্ষেত্রে আমি সুন্দরভাবে তোমাদের একটু দেখালাম, কিন্তু বইয়ে অত ডিটেলস দেওয়া নাই। তোমাদের বইয়ে ব্যাপারটা দেওয়া আছে এইরকমভাবে যে এরকম একটা বক্স আছে, বক্সের মধ্যে এরকম পজিটিভ, এরকম পজিটিভ, এরকম পজিটিভ, এরকম ব্যাপারটা আছে, আর মাঝখানে ইলেকট্রন, অসংখ্য ইলেকট্রন আছে, ঠিক আছে? এই যে পজিটিভ আকারের গঠনটাকে এটাকে বলা হয় অ্যাটমিক কোর, অ্যাটমিক কোর। আর এটাকে বলা হয় delocalised electron, delocalised electron, electron. আর এখানে নাকি এটা বিদ্যুৎ পরিবাহী, ধাতব বন্ধন কি বিদ্যুৎ পরিবাহী। ওকে, আজকে এতটুকু ছিল, দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you, tata, bye bye.